মানুষের অন্তিম যাত্রায় তিনি বাড়িয়ে দেন তার আন্তরিক হাত। একটি মৃত্যুর সংবাদ, গোরখোদক মনু মিয়া, একটি ঘোড়া। ব্যাস, এভাবেই বিনা পারিশ্রমিকে ৩,৫০০ কবর খুঁড়েছেন এই মানুষটি। অথচ এখন সেই মনু মিয়ার ঘোড়াটাকে মেরে কেটে রাস্তায় ফেলে গেল একদল দুর্বৃত্ত। নিঃস্বার্থ মানুষের জন্য এই সমাজ দিন দিন হয়ে উঠছে বিভীষিকা। গোরখোদক মনু মিয়া, যিনি মানুষের মৃত্যু শুনলে বসে থাকতে পারতেন না, গভীর দুঃখ নিয়ে ঘোড়ায় চড়ে বিনা পারিশ্রমিকে গোড় খুঁড়তে চলে যেতেন, সেই মনু মিয়া নিজে কদিন ধরে হাসপাতালে। আর এই সুযোগে তার ঘোড়াটাকে মেরে ফেলা হয়েছে সম্প্রতি। কিশোরগঞ্জ জেলার ইটনা উপজেলার জয়সিদ্ধি ইউনিয়নের আলগাপাড়া গ্রামের বাসিন্দা মনু মিয়া। যত দূরই হোক না কেন কারো মৃত্যুর সংবাদ শুনে আর স্থির থাকতে পারেন না মনু মিয়া। কবর খননের যাবতীয় সরঞ্জামাদি ভর্তি বস্তা নিয়ে ঘোড়ার পিঠে চড়ে ছুটে হাজির হয়ে বিনা পারিশ্রমিকে কবর খনন করেন। শেষে জানাজায় অংশ নিয়ে তবেই ফেরেন মনু মিয়া। এ যাবৎ ৩,৫০০ কবর খোঁড়ার বিরল রেকর্ড মনু মিয়ার। নিঃস্বার্থ এই মানুষকে যে ডেকেছে সেই পাশে পেয়েছে। অথচ আজ মনু মিয়া স্বার্থপর সমাজের কাছে ধরা খেয়ে গেলেন। বার্ধক্যজনিত কারণে কাবু হয়ে ঢাকার বাংলাদেশ মেডিকেলে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুর সঙ্গে লড়ছেন মনু মিয়া। বাড়িতে ঘোড়াটা রেখে এসেছিলেন, আর এই সুযোগে বৃহস্পতিবার দিবাগত রাতে মনু মিয়ার বাহন সেই ঘোড়াটাকে অস্ত্র দিয়ে কেটে রাস্তার পাশে খাদডোবায় ফেলে রাখে দুর্বৃত্তরা। অনেকে ঘোড়ার এই হাল দেখে বিস্মিত হয়। কেউ কেউ অবাক হয়ে বলেন, আরে এ যে আমরার গোরখোদক মনু মিয়ার ঘোড়া। ততক্ষণে সব শেষ, ঘোড়াটি মরে গেছে এর আগেই। মনু মিয়াকে কবর খুঁড়তে যেতে হতো দূর দূরান্তে। তাই দূরের যাত্রায় দ্রুত পৌঁছাতে নিজের ধানি জমি বিক্রি করে বেশ কবছর আগে কিনেছেন একটি ঘোড়া। এই ঘোড়ার পিঠে তিনি তুলে নেন তার যাবতীয় কবর খোঁড়ার যন্ত্রপাতি। সেই ঘোড়ায় সওয়ার হয়ে শেষ ঠিকানা সাজাতে মনু মিয়া ছুটে গেলেন গ্রাম থেকে গ্রামে। মনু মিয়ার গাড়ি নেই, অঢেল টাকা নেই, শুধু থাকার মধ্যে ছিল একটি নিরীহ ঘোড়া। যে মানুষটা শুধু অন্যের উপকারের চিন্তা থেকে একটা ঘোড়াকে সন্তানের মতো লালন পালন করেছে এতদিন, তার কবর খোঁড়ার সঙ্গে এই ঘোড়াটাকে মেরে ফেলায় হয়তো আরও একবার প্রমাণ হলো এই দুনিয়া ভালো মানুষের জন্য না। এখানে মানুষের উপকার করতে গেলে উল্টো নিজের ক্ষতিই হওয়ার সম্ভাবনা বেশি থাকে। মানুষ আজকাল এত বর্বর হয়ে যাচ্ছে যে একটা ঘোড়াকেও ঠান্ডা মাথায় খুন করে ফেলছে। এই পৃথিবী কি মনু মিয়ার মতো মানুষদের মূল্য দিতে পারবে কখনো? কিংবা সেই ঘোড়ার জীবনের মূল্য? ভাবতেই অবাক লাগে যে মনু মিয়া এতগুলো বছর কোনো বকশিস পারিশ্রমিক ছাড়া ঘোড়ায় চেপে মানুষকে শেষ বিদায়ের যাত্রায় সাহায্য করে গেলেন। তার মতো মানুষের ঘোড়ার প্রতি এত রাগ কার? ঘৃণার বর্বরতার কাছে এভাবে হেরে যায় নিঃস্বার্থ মনু মিয়ারা।